আমাদের জিরো পয়েন্ট দেখা শেষ, এখন আমরা যাচ্ছি দুই কালারের পানি, পাথরের পাহাড় এবং রানীর গুহা দেখার জন্য। বন্ধুরা, আমাদের নেক্সট জায়গা পাথরের পাহাড় চলে এসেছি। এই যে দেখুন, একে পাথরের পাহাড় বলা হয় এই জন্যই এই পাহাড়টি পাথর দিয়ে তৈরি, তার সাথে রয়েছে মাটি। এই পাহাড়টি নদীর মাঝখানে, তারপরেও নদী ভেঙে যাচ্ছে না পাথরের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাথর, বিশাল বড় বড় পাথর, এই জন্য একে পাথরের পাহাড় বলা হয়। এগুলো হচ্ছে পাথর, বিশাল বড় বড় পাথর, দেখতে পাচ্ছেন এগুলো পাথর, এটা পুরোটাই পাথরের পাহাড়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই কালারের পানি, এক সাইডে এক কালারের পানি আর এক সাইডে নীল রঙের আরেক কালারের পানি, সাথে আছে পাথরের পাহাড়। যে পাথরের পাহাড়টি নিচে দিয়ে আমরা যাচ্ছি সে পাথরের পাহাড়ের উপরে রয়েছে Ranikhong mission, Ranikhong high school এবং প্রাইমারি স্কুল এবং খ্রিস্টানদের গির্জা। এই যে দেখতে পাচ্ছেন একটি সাবমার্সেবল লাগানো আছে এখানে, এখান থেকে পানি সেই রানীখং মিশনে যাচ্ছে। আমাদের সামনে যে পাহাড়টি, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাথরের পাহাড় এবং দেখতে পাচ্ছেন পানির রং নীল, কি সুন্দর অ্যাকোয়ারিয়ামের পানির মতো। আর সাইডে আছে পাথরের পাহাড়, এগুলা অনেকটা প্রবালের মতো সিস্টেমের পাথর। এই যে দেখতে পাচ্ছেন অনেক প্রাচীন পাথর দিয়ে তৈরি এই পাহাড়টি। এই পাহাড়ের পাশেই আছে একটি গুহা, সেই গুহাটির নাম হচ্ছে রানীর গুহা। আমরা এখন রানীর গুহার কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জায়গাটি এখন পরিষ্কার অ্যাকোয়ারিয়ামের পানির মতো নীল পানি, দুই কালারের পানি এই জায়গাতেই, এবং পাশে আছে পাথরের পাহাড়, আর এই পাথরের পাহাড়ের মধ্যে রয়েছে রানীর গুহা। এখন আমরা রানীর গুহার কাছে চলে এসেছি। আমাদের নৌকার মাঝি ভাই রানীর গুহার মুখে নৌকাটি থামিয়ে দিবে এবং আমরা এখানে উঠব এবং রানীর গুহাটি পর্যবেক্ষণ করব। জায়গাটি অনেক শুনশান, নীরব একটি জায়গা। এখানে ছবি তুলতে পারেন, খুব সুন্দর ছবি হবে। আমাদের নৌকা এখন রানীর গুহার মুখে অবস্থান করছে। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটি পাথরের পাহাড়, আর এই পাথরের পাহাড়ের মধ্যে রয়েছে রানীর গুহা। এখন ক্যামেরাতে আমরা যেই দৃশ্যটি ধারণ করব এটি হচ্ছে সেই রানীর গুহা।
বন্ধুরা, আমরা এখন আছি রানীর গুহা। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে গুহাটি রয়েছে, এটি হচ্ছে রানীর গুহা। এখানে তথাকথিত আছে যে এখানকার যে রানী ছিলেন, রানী এই এখানে আরেকটি পুকুর আছে পাশেই, এই গুহার মাধ্যমে এই পুকুর থেকে ডুব দিয়ে এখানে চলে আসতে পারতো নদীতে, আবার নদী থেকে ডুব দিয়ে এই গুহা দিয়ে পুকুরে যেতে পারতো, এরকম কথায় প্রচলিত আছে। সো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই রানীর গুহাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সেই অপূর্ব সুন্দর রানীর গুহা। এই পাহাড়ের উপরে যে মিশনটি রয়েছে সেই মিশনটির নাম হচ্ছে রানী খং মিশন। সম্ভবত সেই রানীর নাম ছিল খং। সেই খং রানীর গুহাই হচ্ছে এই গুহাটি। বন্ধুরা, আমাদের রানীর গুহা দেখা শেষ। এখন আমরা আবার নৌকায় উঠে বসেছি এবং আমরা এখন পাথরের পাহাড়ের সৌন্দর্য এবং রানীর গুহার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব আমাদের নেক্সট গন্তব্য বিজয়পুর চীনামাটির পাহাড়ে। বন্ধুরা, এখানে আসলে আপনারা ছবি তুলতে পারেন, অপরূপ সুন্দর জায়গা। এই যে দেখুন পানি কত পরিষ্কার, একদম একুরিয়ামের পানির মতো পরিষ্কার পানি। তবে জায়গাটা একটু ভীতিকর, কেমন জানি একটা ভিত ভিত করে জায়গাটা, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে অনেকটা। নীরব নিস্তব্ধ, চারদিক শুনশান। আর দেখুন পাথরের পাহাড়ে পাথরের ভাঁজগুলো শত বছরের পুরনো, শত বছর না হাজার বছরের পুরনো হতে পারে সম্ভবত। কত হাজার বছর ধরে যে এভাবেই সোমেশ্বরী নদীর বুকের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাথরের পাহাড়, তা আমাদের জানা নেই। এই যে দেখুন একুরিয়ামের পানির মতো স্বচ্ছ পানি, কি স্বচ্ছ পানি, পানির নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। বিশাল দানবাকৃতির একটি পাথর। এই পাথরটি হচ্ছে পাথরের পাহাড় রানীখং মিশন। এই পাথরগুলো অনেকটা সেন্ট মার্টিন দ্বীপে যে প্রবাল রয়েছে এই প্রবালের মতো সিস্টেমের পাথর দেখতে পাচ্ছেন। একদম নীলাভ পানি, পরিষ্কার নীল রঙের পানি, খুব সুন্দর। আপনার মন জুড়িয়ে যাবে এখানে আসলে। আমরা যখন এখানে ঘুরতে যাই তখন ছিল শীতকাল, প্রচণ্ড ঠান্ডা ছিল। এখানে দুই কালারের পানি, এই যে দেখতে পাচ্ছেন পানির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ছিল একরকম কালার, এখন চলে এসছে আরেক রকম কালার।
এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাথরের পাহাড়। আর এই পাথরের পাহাড়ের উপরে রয়েছে রানীখং মিশন। রানীখং মিশন নিয়ে অন্য আরেকদিন একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওতে এই পাথরের পাহাড়ের উপরে যে খ্রিস্টান মিশন রয়েছে, সেই মিশনটি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই পাথরের পাহাড়ের উপরে রয়েছে খ্রিস্টান চার্চ মানে গির্জা, রয়েছে high school, Ranikhong high school, রয়েছে প্রাইমারি স্কুল। বন্ধুরা, এগুলা অন্য আরেকদিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন, পানির নিচে কি বিশাল আকৃতির পাথর। প্রকৃতির সৌন্দর্য দেখলে আপনার মন ভরে যাবে। আর এই পাথরের পাহাড়ের পাশে ঘুরতে গেলে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারবেন যে মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আপনাকে মুগ্ধ করবে এই পাথরের পাহাড়ের সাইডে ঘুরে আসলে। এই যে দেখুন, পানির কালারটা আবার চেঞ্জ হয়ে গেছে। এখানে নীল রঙের কি সুন্দর পানি। বন্ধুরা, দেখতে থাকুন পাথরের পাহাড়।
এখানে আপনারা যেভাবে আসতে পারবেন, এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে দুর্গাপুর, নেত্রকোনার দুর্গাপুর। দুর্গাপুর থেকে বিজয়পুর বিজিবি ক্যাম্পের পাশ দিয়েই অনেক নৌকা আছে এখানে, আপনারা নৌকা রিজার্ভ করতে পারবেন। খুব বেশি দামাদামি করতে হবে না, তারা সুলভ মূল্যই আপনাদের কাছ থেকে নেবে। এখান থেকে নৌকা রিজার্ভ করতে পারবেন, আবার জনপ্রতি 100 টাকা উঠতে পারবেন। তারপর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে পাথরের পাহাড়, তারপরে রানীর গুহা, দুই কালারের পানি। এই যে দেখতে পাচ্ছেন পাথর, এটা পুরোটা একটা আস্তা পাথর। অসম্ভব সুন্দর জায়গা। আমরা ঘোরার জন্য বাহিরে দেশে যাই, কিন্তু আমাদের দেশটা যে কত সুন্দর
ঠিক আছে, বাহিরের দেখো তো সুন্দর।
এটা বলে বোঝানো যাবে না। আগে আমাদের দেশটা ঘুরে শেষ করি, তারপর আমরা বাহিরে যাই ঘোরার জন্য। বন্ধুরা, আমাদের পাথরের পাহাড় ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি নেক্সট গন্তব্য চীনামাটির পাহাড়। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি বিজয়পুর পাথরের পাহাড় থেকে। সোমেশ্বরী নদীতে ঘোরাফেরা শেষ করে এখন আমরা চলে আসছি খাবার জন্য। দুপুর হয়ে গেছে, চলে আসছি আমরা মোহাম্মদিয়া হোটেলে। আমি হোটেলের ব্যানারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো মানের খাবার পাবেন। Mohammadia hotel and restaurant, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। আপনারা এখানে এসে যদি কারো কাছে লোকেশান জিজ্ঞেস করেন তাহলে পাবেন না, কারণ ঠিকানা বলে দিবে না। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
খাবারের মান এবং হোটেল মোটামুটি ভালো। এই যে এইগুলা খাবার আছে, ডিম, গরুর মাংস, তারপরে মাছ। এখন প্রায় শেষ সময় দুপুরের, তাও মোটামুটি ভালোই আছে, পরিষ্কার আছে, আপনারা খেতে পারেন। এই যে খাবার জন্য বসলাম। খাবারের দামও অনেক কম, এখানে খাওয়ার জন্য আসতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সো এখন থাকুন আমাদের সাথে, পরে কথা হবে আবার। এই যে খাবার চলে আসছে, লেবু, মাছ, রুই মাছ, সাথে টমেটো। আচ্ছা, এখন খাই, পরে কথা হবে।